এক সেকেন্ড, কোথায় ছিলে? ওই জ্যামের জন্য। এখন না, কোথায় ছিলে এতদিন? আমি তো তোমাকে বলেছিলাম যে আমি ব্যস্ত। ব্যস্ত? এত ব্যস্ত যে এতদিন ধরে একটাবার ফোন করার সময় পাওনি? আমাকে কি একবারও তোমার মনে পড়েনি? পড়েছিল, কিন্তু এত জিনিস একসাথে। জিনিস? কতগুলো জিনিস? আমি তোমাকে বারবার SMS করেছি, তুমি সিন করতে পেরেছো, রিপ্লাই করতে পারোনি। আমি কতবার কল করেছি, তুমি একটাবার রিসিভ করোনি, রিসিভ করার টাইম পর্যন্ত পাওনি। এমনকি তুমি কলটা ব্যাক করেও জানতে চাওনি আমি কেন তোমাকে বারবার কল করছি। আমি আসলে কমপ্লিটলি বুঝে গেছি তুমি আমাকে ইগনোর করছো, তাও আমি তোমার পিছে পড়ে আছি। কিন্তু কেন? কারণ তোমাকে আমার দরকার। এবার কিন্তু তুমি একটু বেশিই বলছো। আমি সত্যিই ব্যস্ত ছিলাম। ব্যস্ত? ব্যস্ত আমিও থাকি, কিন্তু সেই ব্যস্ততার মধ্যে তোমাকে সময় দেবার সময়টা আমি ঠিক বার করে নিই। কিন্তু তুমি তো তা চাও না, কারণ তুমি বুঝে গেছো যে এই ছেলেটা তোমাকে ছাড়া আর কোথাও যেতে পারবে না, তোমার পিছনেই পড়ে থাকবে। একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, দিনের পর দিন তুমি আমাকে ইগনোর করে চলেছ। ইভেন তুমি আমার সঙ্গে ঠিক করে কথা পর্যন্ত বলো না। মাঝে মধ্যে আমার কি মনে হয় জানো, যে আমি তোমার কাছে ভালোবাসার ভিক্ষা চাইছি। তোমাকে বলি না কারণ তুমি কথায় কথায় ঝামেলা করো। ঝামেলা করি? যেদিন ঝামেলা করা বন্ধ করে দেব না, সেদিন বুঝে নেবে যে তোমার জন্য আমার মনের ভেতরে সব ফিলিংস মরে গেছে। কারণ আমার যায় আসে। কেন এমন করছো? তোমাকে ভালোবাসি তাই, নাকি তোমাকে অতিরিক্ত এফার্ট দেই তাই, নাকি তোমার ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে সব কিছু করতে পারি তাই? কে বলেছে তোমাকে এত কিছু করার জন্য? আমি বলেছিলাম? বাই, তুমি আর আমাকে এখন থেকে আর ডিস্টার্ব করবে না, ক্লিয়ার? না, তুমি বলনি, সরি, আমারই ভুল ছিল। বাই।